গুরুত্বপূর্ণ ম্যাচে কালকে খেলতে নামছে ইস্টবেঙ্গল এবং অবশ্যই এই ম্যাচের আগে ইস্টবেঙ্গল জনতার কাছে সব থেকে বড় প্রশ্ন যেটা, সেটা হচ্ছে এই ম্যাচে কি রিচার্ড সেলিস খেলবেন, তার কি ডেবিউ হবে লাল হলুদ জার্সি গায়ে? এটা সব থেকে বড় প্রশ্ন, কারণ প্রত্যেকেই জানে যে রিচার্ড সেলিস টিমের সাথে Goa গেছেন। অবশ্যই এই নিয়ে আজকে একটা সাংবাদিক সম্মেলন, প্রি ম্যাচ প্রেস কনফারেন্স যেটা হয় সেটা এবার Goa-তে হয়েছে এবং সেখান থেকে যেটুকু ফিডব্যাক পাওয়া গেছে তার ভিত্তিতে এই ভিডিওটা বানাচ্ছি। এবং স্বাভাবিকভাবে রিচার্ড সেলিস খেলবেন কি খেলবেন না এটা নিয়ে Oscar ব্রুজোকে প্রশ্ন করা হয়েছিল, তাতে Oscar ব্রুজো পরিষ্কারই জানিয়েছেন যে দীর্ঘদিন ম্যাচের মধ্যে রিচার্ড সেলিস নেই প্রথমত, তার কারণ তিনি অক্টোবরের লাস্ট অক্টোবরের শেষ ম্যাচ খেলেছেন নিজের প্রিভিয়াস ক্লাবের হয়ে, তো ন্যাচারালি দু মাসের ওপর প্রায় তিন মাসের কাছাকাছি তিনি ম্যাচের মধ্যে নেই। এবং ভারতে আসার পর জেটল্যাগ একটা প্রবলেম ছিল, যে কারণে এর আগে যে প্র্যাকটিস সেশনটা হয়েছে, যে কটা প্র্যাকটিস সেশনে রিচার্ড সেলিস কলকাতায় ছিলেন সব কটা তিনি অ্যাটেন্ডও করতে পারেননি। স্টিল তাকে দলের সাথে নিয়ে যাওয়া হয়েছে, তার বড় কারণ তার ফিজিক্যাল এবিলিটি। এই শব্দটা মেনশন করেছেন Oscar ব্রুজো যে তার গুড ফিজিক, যে ফুটবলের জন্য তিনি তার টিমে যেরকম চাইছেন সেটা রিচার্ড সেলিসের মধ্যে রয়েছে এবং এই কারণেই কিন্তু, এবং তার শারীরিক সক্ষমতা, এই মুহূর্তে তিনি যে ফিজিক্যাল কন্ডিশনে রয়েছেন এই কারণেই তাকে টিমের সাথে নিয়ে যাওয়া হয়েছে। এবং অবশ্যই আরো কিছু যে পরিকল্পনা Oscar ব্রুজোর রয়েছে সেটা সেখানে খাপ খাচ্ছেন রিচার্ড সেলিস, যে কারণে এটা অবশ্যই এক্সপেক্টেড যে তিনি স্কোয়াডে থাকবেন। এবার তাকে প্রথম থেকে খেলানো হবে নাকি তাকে পরিবর্ত হিসেবে নামানো হবে সেটা তো ম্যাচের দিন সকালে ডিসিশন হবে এবং অবশ্যই ম্যাচের আগের দিন কোনো কোচই সেটা ডিসক্লোজ করে না, Oscar ব্রুজোও সেটা করেননি। কিন্তু এটা তিনি জানিয়েছেন যে রিচার্ড সেলিসকে তিনি রাখছেন স্কোয়াডে এবং তার কারণও তিনি ব্যাখ্যা করেছেন। একই সঙ্গে আরো একটা বিষয় এর সঙ্গে অবশ্যই যুক্ত হয় যে রিচার্ড সেলিসকে নিয়ে কেন ভাবনা চিন্তা হচ্ছে সেই প্রসঙ্গে, কারণ দিয়ামান্তাকসের পারফরমেন্স নিয়ে বারবার প্রশ্ন হচ্ছে। খুব স্বাভাবিক ব্যাপার ব্যাপার লাস্ট ইয়ারের হাইয়েস্ট গোল স্কোরার, তার সেই পারফরমেন্স ইস্টবেঙ্গল জনতা বা কলকাতা ফুটবল পাচ্ছে না, সেটা কেন হচ্ছে? তো সেক্ষেত্রে Oscar ব্রুজোর ব্যাখ্যা যে দিয়ামান্তাকস বক্স স্ট্রাইকার, তিনি যে ধরনের ফুটবলটা খেলেন, তিনি যে ধরনের স্ট্রাইকার, তাতে তাকে বলের সাপ্লাই কতটা দেওয়া হচ্ছে, তিনি কতটা সাপ্লাই পাচ্ছেন তার উপর অনেক কিছু ডিপেন্ড করে। এই জায়গাটা কোথাও একটা সমস্যা হচ্ছে ইস্টবেঙ্গলে। এই সমস্যাটা মেটানোর জন্য কিন্তু রিচার্ড সেলিস তার ভাবনা চিন্তায় রয়েছে, কারণ সেলিসের খেলার ধরনটা অন্যরকম, তিনি কিন্তু খেলা তৈরি করতে পারেন এবং প্রয়োজন হলে রিচার্ড সেলিস ক্লেটন বা দিয়ামান্তাকসের জন্য বল সাপ্লাইও দিতে পারবেন এবং প্রয়োজনে তিনি গোল করতে পারেন, because তিনি স্ট্রাইকার, আমরা প্রত্যেকেই জানি যে ফরওয়ার্ড হিসেবেই তিনি সাইন করেছেন এবং সেই জায়গাতেই সই করেছেন। তো সেটাও একটা কারণ রিচার্ড সেলিসকে ভাবনা চিন্তার মধ্যে রাখার। এবার দেখুন, তিনি প্রথম থেকে খেলবেন কি খেলবেন না সেটা ম্যাচ ডেতে একটা ফুটবলের ফুটবলারের কি ফিজিক্যাল কন্ডিশন রয়েছে, কোচ কিভাবে অপোনেন্টকে জাজ করে সেখানে তাকে যে প্ল্যানটা তিনি বানাচ্ছেন, এই সব অনেক কিছুর উপর ডিপেন্ড করে। কিন্তু তাকে স্কোয়াডে রাখার কারণগুলো ব্যাখ্যা করেছেন Oscar ব্রুজো এবং সেই ব্যাখ্যাটা শুনে যেটুকু মনে হচ্ছে যে ইস্টবেঙ্গল জনতা আশা করতেই পারেন যে রিচার্ড সেলিসের লাল হলুদ জার্সি গায়ে ডেবিউ হতে পারে Goa র বিরুদ্ধে। স্বাভাবিকভাবেই এর বাইরে যে প্রশ্নগুলো থাকছে যে মোটিভেশন কি, সুপার সিক্সের চান্স কতটা রয়েছে, সেটা নিয়ে Oscar ব্রুজো কি ভাবছেন। সুপার সিক্স নিয়ে Oscar ব্রুজোর খুব স্পষ্ট বক্তব্য, আগের দিনও তিনি বলেছিলেন যে এই মুহূর্তে তিনি সুপার সিক্স নিয়ে আর ভাবছেন না, এবং এখন যেটা তার স্পষ্ট বক্তব্য যে নেক্সট যে তিনটে ম্যাচ আছে, অর্থাৎ এই Goa, দেন কেরালা, দেন মুম্বাই, এই তিনটে ম্যাচ যদি ভালো পারফরমেন্স হয়, কারণ তিনটে consecutive match win East Bengal করেনি অ্যাকর্ডিং টু হিম, তো সেই জায়গা থেকে এই তিনটে যদি ম্যাচ আগে জেতা, আগে এই তিনটে ম্যাচ থেকে ন পয়েন্ট যদি হয়, কারণ তার হিসেব অনুযায়ী দশেরও বেশি পয়েন্টে তিনি পিছিয়ে রয়েছেন সুপার সিক্স যদি চেস করতে চান, তো যদি সেটা হয় তারপরেই তিনি সুপার সিক্স নিয়ে ভাবনা চিন্তা করবেন। যদিও এদিন এ প্রসঙ্গে বলা ভালো যে Oscar ব্রুজোর সাথে সাংবাদিক সম্মেলনে এসেছিলেন প্রভসুখন গিল। প্রভসুখন কিন্তু বলছেন যে যেহেতু খাতায় কলমে অঙ্কের হিসেবে এখনো সুপার সিক্সে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে টিমে, তো সেক্ষেত্রে সেই অঙ্কের হিসেবটা তিনি মাথায় রাখছেন এবং তার বক্তব্য তিনি বলতে চাইছেন যে যতক্ষণ এই অঙ্কের হিসেবটায় যাওয়ার সম্ভাবনা রয়েছে ততক্ষণ পর্যন্ত টিম লড়ে যাবে এবং তার মতে শুধুমাত্র পারফরমেন্স খারাপ হওয়ার জন্য এই সিচুয়েশন নয় এই মুহূর্তে টিমের, টিম পরিস্থিতির মধ্যে দিয়ে গেছে, বেশ কিছু সিচুয়েশন হয়েছে, কোচ পরিবর্তন হওয়া হোক, তারপর চোট সমস্যা হোক, সেগুলো দলকে কোথাও না কোথাও এফেক্ট করেছে এবং সেটা থেকে টিম বেরিয়ে আসতে পারবে অ্যাকর্ডিং টু প্রভসুখন সিং গিল। এবং এই ম্যাচেও নেই আনোয়ার আলী, নেই সাউল ক্রেসপো নেই, তো সেগুলো অবশ্যই এফেক্ট করছে এবং এটা চলতে থাকছে শুরু থেকেই এই প্রবলেমটা কোথাও না কোথাও ইস্টবেঙ্গলকে এফেক্ট করেছে এবং সেটারই ফল আজকে যে জায়গায় লিগ টেবিলে দাঁড়িয়ে রয়েছে টিম, এটা কোচ ফুটবলাররা মনে করছেন। স্বাভাবিকভাবেই এই ম্যাচে রেফারিং নিয়ে প্রশ্ন উঠবে, কারণ ডার্বির পর লিটারেলি আইএসএল আইএসএল এর সংগঠক এফএসডিএল, রেফারি সবকিছু নিয়ে অনেক কথা হয়েছে। ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষ থেকে আলাদা করে প্রেস কনফারেন্স করা হয়েছে, এই নিয়ে বিতর্ক তৈরি হয়েছে একটার পর একটা, কিন্তু কোচ Oscar ব্রুজো এই নিয়ে কিন্তু খুব বেশি কথা বলতে চাননি, কারণ আমার মনে হয় এটা খুব বুদ্ধিমান সিদ্ধান্ত। তার কারণ Oscar ব্রুজো যে মুহূর্তে এটা নিয়ে কথা বলবেন সেই মুহূর্তে তাকে কিন্তু শাস্তির মুখে পড়তে হবে। অতীতে আমরা দেখেছি লাস্ট ইয়ার কার্লেস কুয়াদ্রাতকেও এটার সম্মুখীন হতে হয়েছিল এবং অন্যান্য টিমের কোচেদের ক্ষেত্রেও এই ঘটনা ঘটেছে। তো স্বাভাবিকভাবেই তিনি এড়িয়ে গেছেন, কোথাও একটা মানে এটা পার্ট অ্যান্ড পার্সেল ম্যাচের, সেটা ধরেও নিয়েছেন এবং এই লড়াইটা করতে হবে। কোথাও একটা ব্যাড রেফারিংও একটা চিন্তার বিষয়, কিন্তু সেটাকে হ্যান্ডেল করেই যা করার করতে হবে, এমনটাই ভাবনা Oscar ব্রুজোর মাথায়। তো গোয়ার আগে, Goa ম্যাচের আগে গোয়ায় এই মুহূর্তে টিমের যা যা সিচুয়েশন বা মূলত ম্যাচের আগের দিন যেটুকু ইনফরমেশন যেটুকু পাওয়া গেল কোচ ফুটবলারদের থেকে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। হেন্স আমরা যেহেতু গোয়ায় নেই, তো কিন্তু সেখানকার খবর যেগুলো যেগুলো পাচ্ছি আমাদের দর্শকদের সঙ্গে সেটুকু শেয়ার করে নেওয়ার চেষ্টা করলাম। ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং প্রতিদিন যেটা বলি সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport টিভিকে।